নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব এমন এক মোনাস্ট্রি বা গুম্পায় যেখানে খুব কম সংখ্যক মানুষই পা রেখেছেন। তবে মূল ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিওটি। লাদাখের ঝান্সকার ভ্যালিতে অবস্থিত ফুকতার বা ফুকতাল গুম্পা,
Phuktal monastery.
প্রায় 2700 বছর পুরনো এই গুম্পা। ঝান্সকার ভ্যালির সারাপ নদীর তীরে এক অত্যন্ত দুর্গম পাহাড়ি গুহাকে কেন্দ্র করে এই মোনাস্ট্রিটি গড়ে উঠেছে। এটি পাদুম থেকে প্রায় 52 কিলোমিটার দক্ষিণ পূর্বের লুংনাক উপত্যকায় দারচা সড়কের উপরে অবস্থিত। 2023 সালে এনপিটি রোড তৈরির আগে পর্যন্ত এখানে কেবলমাত্র পায়ে হেঁটেই পৌঁছানো যেত। এই রাস্তাটি তৈরির আগে অবধি পাদুম থেকে আসা রাস্তার শেষ প্রান্ত ছিল চাহ বা খাংসার গ্রাম। সেখান থেকে একদিনের হাঁটা পথ ছিল এই ফুকতার মোনাস্ট্রি। বর্তমানে মোনাস্ট্রির কয়েকশো মিটার আগে যে নতুন কাঠের ব্রিজটি তৈরি হয়েছে সেই পর্যন্ত রাস্তা সম্পন্ন হয়েছে এবং আরও সম্প্রসারণের কাজ চলছে। তবে এই কাঠের ব্রিজটি পার করার পর হাঁটা পথে বেশ কিছুটা চড়াই পার করলে তবেই কিন্তু পৌঁছানো যাবে এই পবিত্র গুম্পায়।
Phuktal monastery যাওয়ার পথে এই ব্রিজটা পড়ে, পাশে ছোট্ট একটা ঝর্ণা।
এই মঠটি একটি প্রাকৃতিক গুহাকে কেন্দ্র করে নির্মিত, যেখানে প্রায় 2700 বছর পূর্বে ঋষি, পণ্ডিত, সন্ন্যাসীরা পরিদর্শন করেছিলেন বলে মনে করা হয়। তিব্বতী বৌদ্ধ ধর্মের গেলুক স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন জে সোংখাপা। 15 শতকের শুরুর দিকে তারই শিষ্য জংসেম শেরাব জাংপো এই গুহায় আসেন এবং তারই নির্দেশনায় এই মঠটি তৈরি হয়। এরপর মঠের বর্তমান কাঠামোটি গুহার বাইরে পাহাড়ের গাত্রে মৌচাকের আকারে নির্মাণ করা হয়। বর্তমানে এই মঠটিতে একটি প্রধান মন্দির, প্রার্থনা কক্ষ, বিরল সব গ্রন্থসহ একটি গ্রন্থাগার, শিক্ষাদানের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, একটি রান্নাঘর এবং একটি পবিত্র ঝর্ণা যা আজও সুরক্ষিত অবস্থায় আছে। বর্তমানে এই মঠটি প্রায় 70 জন সন্ন্যাসীর আবাসস্থল। এই গুম্পা একটি মোনাস্টিক স্কুল তৈরি করেছে যা এই উপত্যকার অত্যন্ত দরিদ্র শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষা প্রদান করে। 1993 সালে প্রতিষ্ঠিত এই স্কুলটিতে ঐতিহ্যবাহী শিক্ষা এবং আধুনিক পাঠ্যক্রমের সংমিশ্রণে একটি সম্পূর্ণ শিক্ষা প্রদান করা হয়।
দূরে দেখা যাচ্ছে পুরোনো ব্রিজ, আগে ওই ব্রিজ দিয়ে যাতায়াত করতো, এখন নতুন ব্রিজটা হয়ে গেছে।
কিছুটা পথ এগোতেই গুম্পার প্রবেশদ্বার হিসাবে এই রঙিন সুন্দর কাঠামোটি কিন্তু বেশ নজর কাড়ে।
চলে এসেছি ফুকতাল মনস্ট্রির কাছে। দূরে দেখা যাচ্ছে ফুকতাল মনস্ট্রি। এখানে অনেক টেন্টও পড়ে আছে।
পায়ে হেঁটে যাতায়াত ছাড়াও উষ্ণ মাসগুলিতে এখানে ঘোড়া, গাদা বা খচ্চরের পিঠে করেও যাতায়াত এবং মালপত্র বহনের কাজও চলে। তবে শীতকালে নদীর জল সম্পূর্ণ হিমায়িত হওয়ার ফলে নদীকেই পরিবহনের প্রধান রাস্তা হিসাবে ব্যবহার করা হয়।
ফুকতাল মনস্ট্রির এন্ট্রান্স।
চলুন এবার তাহলে মোনাস্ট্রির ভিতরে প্রবেশ করা যাক।
হ্যালো, হ্যাঁ চলো।
ওরে বাবা, কত উপরে উঠবো?
উপরে একটা খাওয়া দাওয়া রাখতে হবে। এত কষ্ট করে উঠছে, উপরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখা উচিত।
কি?
একদম। ব্যবস্থা যখন দুটো করে দিচ্ছি।
Phukthar monastery office.
এটি হলো গুহার ভিতরে থাকা মূল চোরতেনটি। এই কক্ষটির ভিতরে ঢোকার অনুমতি মেলেনি, তাই ফিরে আসতে হলো।
ও আচ্ছা।
এটা জলের সোর্স।
জল উপরে হোটেল আছে, বলছি চা খায় দেখা যায়।
কই আছে?
উঠতে হবে অনেক, ছেড়ে দাও।
থাক, ছেড়ে দাও।
লুংনাং উপত্যকার গ্রামীণ জীবন এই মঠটিকে ঘিরেই আবর্তিত হয়। মঠের সন্ন্যাসীরা এবং স্থানীয় মানুষজনরা একে অপরের সাথে সংঘবদ্ধ হয়ে তাদের জীবন অতিবাহিত করেন। তাহলে বন্ধুরা, এই ঐতিহ্যবাহী মঠটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাদাখ ভ্রমণে গেলে এই মঠটিতে যাওয়ার চেষ্টা কিন্তু একবার করা যেতেই পারে। আর আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।